Charlie Charlie, are you here? Charlie Charlie, are you here? ঠিক আছে বন্ধুরা, এটা এখনই খুবই অদ্ভুত হয়ে যাচ্ছে। যদি আমরা এই রাতটা বেঁচে যাই, তোমার সাথে আবার পরবর্তীতে দেখা হবে। কি খবর বন্ধুরা, কেমন আছো সবাই? চ্যানেলে আবারও স্বাগত। আমি rejwanul rayhan, আমার বন্ধু তানভীর হাসান এন্ড আমার সাথে আছে আমার ভাগনা ইসা। এবং আজ আমরা কিছু ভয়ঙ্কর বিষয়ে ডুব দিচ্ছি,
কুখ্যাত Charlie Charlie game challenge.
এখন আমি বুঝতে পারছি আপনি কি ভাবছেন, এটি কি বাচ্চাদের জন্য কোনো খেলা নয়? ঠিক আছে, হয়তো, কিন্তু এটি এখনো অনেক মানুষকে হতবাক করে।
এখন আমরা নিজেরাই এটি পরীক্ষা করতে যাচ্ছি।
তাহলে আসুন সরাসরি
শুরু করা যাক।
যারা জানো না তাদের জন্য বলছি, charlie charlie challenge দুটি পেন্সিলের ভারসাম্য বজায় রেখে প্রশ্ন জিজ্ঞাসা করে চার্লি নামক একটা আত্মাকে ডেকে আনা হয়। চার্লি উপস্থিত থাকলে পেন্সিলগুলি নড়াচড়া করবে এবং আপনার প্রশ্নের উত্তর ভিত্তি করে হ্যাঁ বা না নির্দেশ করবে।
এখন কিছু লোক দাবি করে এটি কেবল একটি বোকা খেলা, কিন্তু অন্যরা শপথ করে যে এটি তাদের সাথে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে।
Charlie, Charlie, please end the game.
আজ আমরা নিজেরাই খুঁজে বের করব, কিন্তু শুরুর আগে লাইক বোতামটি টিপুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন সরাসরি কাজ শুরু করি।
ঠিক আছে, তো আমাদের কাছে দুইটা পেন্সিল আছে, আমাদের কাছে ইয়েস এন্ড নো ছক আছে, এন্ড আমাদের কাছে চারটা মোমবাতিও আছে। তো আমরা এখন শুরু করব charlie charlie game challenge. ঠিক আছে চার্লি, যদি তুমি এখানে থাকো
তাহলে পেন্সিলটা ঘোরাও।
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন আমি করতে যাচ্ছি। রেডি, শুরু করি?
আমরা শুরু করি সবাই একসাথে। Charlie Charlie, are you here?
Charlie Charlie,
are you here? Charlie.
Guys, জানি না কি হবে, আমি বিশ্বাসী ছিলাম না, তবে একটা মনের মধ্যে একটা আতঙ্ক আসতেছে, জানি না কি হবে। শেষ পর্যন্ত থেকে দেখা যাবে। আচ্ছা, আমি শুনছি, ঠিক আছে, এটা নাকি মন থেকে ডাকলে আসে।
ওকে,
আসলে নিজে থেকে একটা ভয়ের কাজ করতে
আমার মনে আমার এক্স ছাড়া কিছু আসে নাই, চার্লিকে মনে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এক্স কে বাদ দাও, এক্স এস ডাবল ভয়ঙ্কর, ঠিক আছে? আমি জানি না এটা সত্য কিনা, আজকে আমরা প্রমাণ করবো যে এটি সত্যি আর মিথ্যা। ওকে, অবশ্যই। Charlie are you here?
Charlie Charlie,
Charlie Charlie,
Charlie,
Are you here?
are you here? Charlie, তুমি এখানে আছো?
Guys, ও ভাই,
নাই রে, এ ঘুরতে গেছে দেখ
ও ভাই, ভাই ভাই, নো নো, মানে চার্লি এখানে নাই।
ভাই, নাই, আরে নাই নাই,
রিল্যাক্স রিল্যাক্স, এখানে নাই, এখানে শুধু আমার এক্স আছে, চার্লি নাই, ঠিক আছে? তো আমরা নিচ্ছি।
চার্লি নাই, ঠিক আছে, কিন্তু ঘুরলো কিভাবে?
হ্যাঁ, চার্লি নাই, তাইলে
আমি চলে যাচ্ছি।
মানে
না না, চার্লি নাই।
আরে
মানে না না দোস্ত, না না দোস্ত, এইটা এই চ্যালেঞ্জটা আমার করতে হবে দোস্ত, আমার ইউটিউব দোস্ত, চ্যালেঞ্জটা করতে হবে।
না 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 না।
কুয়োতে গেছে ঠিক আছে, কিন্তু ঘুরাইছে কে দোস্ত?
না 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 দোস্ত, এখন বাজে কয়টা? এখন 3টা, এখন বাসায় যাওয়া কোনো গাড়ি নেই। ও সরি। তো গাইস, এখন বাজে রাত 3টা, আর আমরা এখন এখানে আমাদের রুমের অবস্থা খারাপ। তো গাইস,
তো গাইস,
তো পালাইছে না।
গাইস এখানে চার্লি আছে হয়তো, তো আমি
আরে নাই, ঘুরলো কি হবে? আমার ফোন দিয়ে এই তুমি অফ রাখো।
না না ফোনে শুধু দিয়ে যে চলে যাবা না, না আমরা আবার শুরু করি। হ্যাঁ বল। হ্যাঁ, Charlie Charlie, are you here?
Charlie Charlie, are you
Charlie, ও ভাই, ভাই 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 আমার ভাগ্নে কই?
এই
ঘুরেটা করে ডাকো। গাইস চার্লি এখানে আছে। গাইস এটা কি, মানে এটা আগে জানলে আমি জীবনে এমন ভিডিও করতাম না গাইস। এটা
বাসায় যাবো কিভাবে সেটা ভাব,
আমি নাই, আমার মনে হচ্ছে যে ভিডিও এখানে অফ করে দিই।
দরকার নেই, বন্ধ করে দে, দরকার নেই।
না আমি এর শেষ দেখে নেব।
নাই নাই,
গাইস বল বল ওখানে বল।
পানি আছে, পানি নাই তো।
আমি ভাবতাম এটা তো সত্যই না রে ভাই।
ঠিক আছে বন্ধুরা, এটা এখনই খুবই অদ্ভুত হয়ে যাচ্ছে। জানি না এটা কোনো কাকতালীয় নাকি আসলে এটা হচ্ছে, কিন্তু আমরা এর শেষ পর্যন্ত দেখে যাব। মনে হচ্ছে যে এখানে আমরা একা নেই, আমরা তিনজন নাই, আমাদের সাথে আরো একজন হয়তো আছে। তো আমরা কি ভিডিওটা চালাই দেবো বন্ধু?
সাহস করে বসছি, শেষ করতে পারলে ভালো হয়, বেশি দরকার নাই রে।
তুমি আসো আমাদের সাথে।
আমার না খুব ভয় লাগছে।
আচ্ছা, আমরা পরবর্তীতে যাইতে যাই, তুমি ক্যামেরাম্যান কাছ থেকে ক্যামেরা দাও। আমরা আরেকটু গভীরে যাই। আমি এটা আমি একটা লাস্ট নিব। তো আমরা এটাকে আবার সেট করি। ভাই আমার হাত অটোমেটিক কাঁপে। Charlie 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 Charlie,
Are you here? Are you here?
Charlie Charlie,
Are you here?
Charlie, তুমি কি আমাকে কিছু বলতে চাও?
আমাদের কিছু জানা দরকার।
তুমি কি বলবে?
সরাসরি না করে দিতে বন্ধু, আর দরকার নাই রে, সরাসরি না করে দিতে। দেখ আর পাগলামি করিস না, বাদ দে।
আমি কি আবার ওরে আমরা আবার ডাকি?
দোস্ত না করে দিচ্ছে, আমি এর মধ্যে থাকবো না।
আরেকবার।
আরে না রে
আরে না, তুমি একা
কথা বলো না। পাগলামি খেলা পাইছিস না? ঝামেলা হচ্ছে দেখতে পাচ্ছিস না? অফ করে দে, বন্ধ করে দে।
হ্যাঁ
ভিডিওর জন্য
গাইস, তো
শেষ কর, শেষ কর।
জানি না এটা কাকতালীয় ছিল নাকি সত্যি ছিল, কিন্তু আমাদের কেমন যেন গা ছমছম করছে। মনে হচ্ছে যে এই রুমের মধ্যে আমরা তিনজন, আমার ক্যামেরাম্যান ছাড়া আরো একজন আছে। আর এভাবে ঠিক আছে বন্ধুরা, আমরা ভয় পেয়ে গিয়েছি। তো আর কিছু হওয়ার আগেই আমি ভিডিওটা এখানেই শেষ করতে চাই। তো ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এমন আরও ভয়ঙ্কর ভিডিও পেতে চ্যানেলটিকে ওরে কথা গোল্লাই যাচ্ছে, আমি এমনি ভয় পেয়ে যাচ্ছি। যাই হোক, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। charlie, যদি তুমি এখানে থাকো, আমার মনে হয় আমরা এখানেই শেষ। থাকার জন্য ধন্যবাদ, এবং পরবর্তীতে তোমার সাথে আবার দেখা হবে কিনা আমি জানি না। যদি আমরা এই রাতটা বেঁচে যাই, তোমার সাথে আবার পরবর্তীতে দেখা হবে।